আসসালামু আলাইকুম, islam Agro নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো মাংসের জন্য যারা টাইগার মুরগি পালন করলে ভালো হবে কি এবং ডিমের জন্য পালন করলে ভালো হবে সে বিষয়টা আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই ধরনের নতুন নতুন সকল ভিডিওগুলো পোস্টিং হওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। তো কথা না বাড়িয়ে চলে যাই মেন ভিডিওতে। প্রথমেই আমরা কথা বলবো যে ডিমের জন্য টাইগার মুরগি আসলে পালন করলে কেমন হবে। তো প্রথম বলতে চাই, যারা ডিমের জন্য ডিম উৎপাদন এবং ডিম বাজারজাত করার জন্য টাইগার মুরগি পালন করবেন ভাবতেছেন, তাদের সিদ্ধান্তটা সম্পূর্ণ হচ্ছে রং। কারণ হচ্ছে টাইগার মুরগি বরাবরই ডিমের দিক দিয়ে এতটা ভালো পারফরমেন্স করে না। আপনার ওরা বছরে মানে হচ্ছে ওরা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে ওরা দুইশো দুইশো বিশ পিস ডিম দেয় অনলি এক বছরের ভিতরে। তো সেই ক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং প্লাস হচ্ছে এরা যেহেতু ওদের দেহ বড় থাকে, শরীর বড় থাকে, সো ওদের খাবারের চাহিদাটাও বেশি থাকে, ওরা বেশি পরিমাণে খাবার খায় এবং খাবার বেশি খাওয়ার কারণে ওদের ডিমের দামটা বেশি পড়ে যায়। আপনি অর্থাৎ হচ্ছে পনেরো ষোলো টাকা করেও যদি পার পিস একটা ডিম বিক্রি করেন মার্কেটে, আপনার ওইভাবে লাভ হবে না, কারণ ওদের প্রতিটা ডিমের পিছনে পনেরো ষোলো টাকা খরচই হবে। তো যারা ডিমের জন্য করবেন ভাবতেছেন তারা এই চিন্তাটা বাদ দেন। আপনারা যদি ডিমের জন্য করতেই চান তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ফার্মি মুরগিটা করতে পারেন। ফার্মি মুরগিটা ডিমের জন্য বেস্ট। নেক্সট একটা ভিডিওতে আমি হয়তো এই বিষয়টা আলোচনা করব, ফার্মি এবং টাইগারের ভিতরে ডিমের জন্য পালন করলে কোনটা দিয়ে কত টাকা প্রফিট হতে পারে এবং কোনটাতে কত টাকা খরচ হবে, সেটা লাস্ট ঈদের পরে একটা ভিডিও ছাড়বো, সেটাতে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। আর মাংসের জন্য যদি কথা বলি, তো মাংসের জন্য আপনি বাজারজাত করলে টাইগার মুরগিটা পালন করতে পারেন। টাইগার মুরগিটা মাংসের জন্য বেস্ট, যেহেতু এটা গ্রোথ অনেক দ্রুত হয় এবং টাইগার মুরগিটা মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে এক কেজি প্লাস হয়ে যায় যদি আপনি খাবারটা ওইভাবে দিতে পারেন। তো যারা পালন করতে চান তারা কিন্তু চাইলে মাংসের জন্য পালন করতে পারেন এবং বাজারজাত করতে পারেন। এটা খুবই অল্প সময়ে বাড়ে এবং এটার মাংস স্বাদও গুণ তুলনামূলকভাবে একটু ভালো, অন্যান্য মাংসের তুলনায় অনেক স্বাদ এবং বাজারে এটার মাংসের একটা আলাদা চাহিদাও আছে। তো সেই হিসাব করলে আপনারা যারা মাংসের জন্য করতে চান তারা কিন্তু চাইলেই মাংসের জন্য করতে পারেন। তবে ডিমের জন্য টাইগার মুরগিটা আমি বলবো যে না করাটাই বেটার। কিন্তু যারা বাচ্চা ফুটাতে চান তারা চাইলে করতে পারেন, বাচ্চা ফুটায় বাচ্চা বেচতে পারবেন। বাচ্চার একটা ভালো মার্কেট আছে, সারা বাংলাদেশে কম বেশ সবাই এটা পালন করে থাকে শখের বসে। তো ওই হিসাবে বাংলাদেশে মোটামুটি টাইগার মুরগির বাচ্চার একটা মার্কেট অবশ্যই আছে। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নেক্সট যে ভিডিওটা দিব ফার্মি মুরগি এবং টাইগার মুরগির ভিতরে পার্থক্য ডিমের, তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা।